Dear viewers, Government of West Bengal Personnel and Administrative Reforms Department WBCS এর একটি ইম্পর্টেন্ট গেজেট নোটিফিকেশান প্রকাশ করলো, অর্থাৎ WBCS regarding important gazette notification প্রকাশিত হলো। ইম্পর্টেন্ট এই কারণে, কারণ আমরা মোটামুটিভাবে 10-15 দিন আগে থেকেই জানতে পারছিলাম বা তারও আগে যে WBCS এর যে নিউ সিলেবাস চেঞ্জ বা সিলেবাস পরিবর্তন হয়ে অনেকটা ইউপিএসসি প্যাটার্নের মতো হতে চলেছে, সেই রিগার্ডিং নোটিফিকেশান এসেছিলো। সেখানে কোন কোন সাবজেক্ট অ্যাড হলো, কোন সাবজেক্টে কত নম্বর থাকলো, সেই বিষয়ে উল্লেখ করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে মোটামুটি 15-20 দিন আগে আমরা এটাও জেনেছিলাম যে প্রেস বিজ্ঞপ্তির মারফত জানানো হয়েছে যে এই যে নিউ সিলেবাস পরিবর্তন বা পরিবর্তন করা হওয়ার জন্য যে নোটিফিকেশান, সেটা কিন্তু আপাততভাবে পোস্টপোন করা হয়েছে এবং পুরনো বা ওল্ড সিলেবাসেই কিন্তু WBCS এর পরীক্ষাটা হবে। সেই নিয়ে ইম্পর্টেন্ট এই ডেট এবং এই মেমো নাম্বার অনুযায়ী 695 PR WBCS 1D 179 part 2, যেখানে উল্লেখ করা হলো যে WBCS syllabus আপাততভাবে যে পুরনো পদ্ধতিতে চলছিল, যে প্রিলি, মেন এবং ইন্টারভিউ যত মার্কস ছিল, যে সমস্ত পেপার ছিল, সেই একই রকম থাকছে এবং সেই নিয়ে ডিটেলস এখানে উল্লেখ করা হলো। আমরা প্রথমে যেটা দেখব যে প্রিলি এক্সাম যেটা, যেখানে আমরা জানি যে 200 নম্বরের পেপার, সে সেম ক্রাইটেরিয়া, সেম জিনিস, একই ব্যাপার রয়েছে। সেখানে একই রকমভাবে কী হয়েছে না, 1 নম্বর English composition, that means 25 marks, general science 25, current events of national and international importance 25, history of India 25 এবং অবশ্যই জিওগ্রাফি অফ ইন্ডিয়া এবং special reference to West Bengal, অর্থাৎ সেম যা ছিল একদম সেম দেখানো হচ্ছে। এছাড়া Indian polity and economy 25 marks, Indian national movement বা INM 25 marks এবং জেনারেল মেন্টাল অ্যাবিলিটিতে 25 মার্কস। ঠিক একই রকমভাবে মেন এক্সামে সেই একই রকম paper, general studies 1, 2, 3, 4 এবং অবশ্যই বাংলা, ইংরাজি এবং অপশনাল। আমরা যদি ডিরেক্ট শেষে একদম পুরোপুরি যে ব্রেকআপটা দেখি তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাব যে গ্রুপ এ বি সি ডির যে মার্কস সেটা যদি আমি উল্লেখ করি, তার প্রথমে আমরা যেটা দেখব যে কম্পালসারি পেপার হিসেবে যেগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে Bengali, Hindi, Urdu, Nepali, Santali, letter writing, যেটা আমরা জানি যে থাকে প্রেসিস, সেখানে প্রত্যেকেই 200 মার্কসের পরীক্ষা দিতে হবে ABCDকে। একই রকমভাবে ইংলিশ পেপারও 200 নম্বর প্রত্যেকে দিতে হবে। এরপরে জেনারেল স্টাডিজ 1 অর্থাৎ হিস্ট্রি এবং জিওগ্রাফি, যেটা সে একই রকম হিস্ট্রি বলতে ইন্ডিয়ান হিস্ট্রি এবং INM, তার সঙ্গে জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গলের জিওগ্রাফি, সেটা 200 মার্কস প্রত্যেক গ্রুপে দিতে হবে ABCD। একই রকমভাবে যেটা সায়েন্স এবং scientific technological environment, general knowledge, current events, একই সেম কিন্তু এইটাই কিন্তু প্রিভিয়াস যে নোটিফিকেশান বা প্রিভিয়াস যে পদ্ধতি তাই উল্লেখ ছিল 200 নম্বর এবং অবশ্যই ইকোনমি এবং কনস্টিটিউশন এই ক্ষেত্রে 200 নম্বর।
এবং অবশ্যই অ্যারিথমেটিক টেস্ট এবং রিজনিংতে 200 নম্বর। এছাড়া এ এবং বি গ্রুপের জন্য দুটো অপশনাল পেপার, মানে একটাই অপশনাল পেপারে দুটো পেপার 1 পেপার 2, সেটা 400 মার্কস। এবং ইন্টারভিউ সেম যেভাবে হতো আগে, অর্থাৎ এবি 200 মার্কস, সি 150 মার্কস এবং ডি 100 মার্কস। টোটাল যে পরীক্ষা হচ্ছে 18 মার্কসের, 1800 এবির জন্য এবং সি গ্রুপের জন্য 1350 এবং ডি গ্রুপের জন্য 1300। অবশ্যই তার আগে 200 নম্বর প্রিলি, যেটা সম্পূর্ণভাবে পাস করতে হবে, কাট অফ ক্লিয়ার করতে হবে, এর মার্কস কিন্তু মেন মেরিট লিস্টে আসবে না। ফলে আমরা বুঝতে পারলাম, ক্লিয়ার হয়ে গেলাম যে WBCS এর কিন্তু নোটিফিকেশান আপাততভাবে যে এক্সাম নোটিফিকেশান যেটা, সেটা না এলো, গেজেট নোটিফিকেশান এলো এবং উল্লেখ করা হলো যে পূর্বের যে পদ্ধতি সেটাই থাকছে। এই ধরেই তোমরা পড়াশোনা করো। আপাততভাবে ওবিসি কেস বা অন্যান্য তথ্য না মিটলে হয়তো এই নোটিফিকেশান আসবে না। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।